চলো আজকে তোমাদের একটা ঝরঝরে বাসন্তী পোলাও বানিয়ে দেখিয়ে দিই। কেমন করে আমি বানালাম সেটা তাহলে প্রথম থেকে শেষ অবধি দেখো। প্রথমে এক কাপের মতো আমি গোবিন্দভোগ চাল নিয়ে সেটাকে খুব ভালো করে ধুয়ে জল ঝরিয়ে এরকম একটা থালার মধ্যে নিয়ে স্প্রেড করে দিয়েছি। সেটা কিছুক্ষণ হাওয়ার মধ্যে রেখে দিয়েছিলাম। একটু শুকানোর পর দেখো আমি এরকমভাবে স্প্রেড করে দিয়েছি চালটা। তারপরে তার মধ্যে দিয়ে দিয়েছি আদা বাটা। আদার মধ্যে কিন্তু আমি দুটো লঙ্কাও ফেলে দিয়েছিলাম, আদার লঙ্কা একই সঙ্গে পেস্ট করেছি। ওই আদা বাটা দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম ঘি, তারপরে দিয়ে দিলাম নুন, তারপরে দিয়ে দিলাম হলুদ। এবার খানিকটা গরম মশলা দিয়ে সেটা খুব ভালো করে একসঙ্গে মেখে নেব। এটা হালকা হাতেই মাখতে হবে, বেশি চেপে চেপে মাখার দরকার নেই। একদম দেখো আমি যেরমভাবে মাখছি এরকম হালকা হাতে মেখে এটাকে সাইড করে রাখবে। এবারে দেখো একটা ফ্রাইং প্যান নিয়ে নিতে হবে। ফ্রাইং প্যানের মধ্যে কিছুটা পরিমাণ ঘি দিয়ে দিতে হবে। আমি এখানে ঘি দিয়ে করেছি, তোমরা চাইলে সাদা তেল ব্যবহার করতে পারো। এরপরে দেখো আমি কিছুটা কাজু ভেজে নিচ্ছি। কাজুটা কিছুক্ষণ ভাজার পর সেটাও তুলে নেব। দেখো এরকম খুব বেশি লাল করে ভাজার দরকার নেই, মোটামুটি একটা কালার আসা অবধি ভেজে নিতে হবে কাজুটা। তারপরে কিছুটা পরিমাণের কিশমিশও ভেজে নেব। কিশমিশগুলো ভাজার ভাজা হয়ে গেলে সেটাকেও তুলে নেব। এরপরে দেখো আমি কিছুটা পরিমাণের ফোড়ন দিয়ে দেব, যেমন তেজপাতা আর গোটা গরম মশলা। দেখো তেজপাতা আর গরম মশলা দিয়েও একটু ভেজে নিতে হবে, সুন্দর একটা অ্যারোমা বের হওয়া অবধি এটা একটুখানি ভেজে নিতে হবে। তারপরে দেখো ওই মাখা চালটা ওই ঘিয়ের উপরে দিয়ে দেব, সেটা দিয়েও বেশ কিছুক্ষণ ভাজতে হবে। এই ধরো এক থেকে দেড় মিনিটের মতো একটুখানি ভেজে নিতে হবে চালটা। চালটা ভাজা হয়ে গেলে তারপর কিন্তু আমি পরিমাণ মতো জল দেব। আমি এখানে এক কাপ চাল বলেছি, তাই এখানে দু কাপ জল নিতে হবে। জলটা যদি ঠিক ঠিক সমানভাবে নেওয়া হয়, একদম ঠিক পরিমাণ মতো নেওয়া হয়, তাহলে কিন্তু চাল কখনোই ঘেঁতা হয়ে যায় না, কাদা কাদা হয় না, একদম ঝরঝরে হয়। ভাতও তাই ঝরঝরে হয়। এখানে বাসন্তী পোলাওটা ওই রকমই ঝরঝরে হবে। আমি পরিমাণ মতো একদম দু কাপ মেপে জল নিয়েছি।
এরপরে দেখো আমি নুন আর চিনি মিলিয়ে দিয়েছি। চিলি চিনিটাও একটু বেশি দিতে হবে, খুব বেশি মিষ্টি না, মোটামুটি একটা, যেহেতু বাসন্তী পোলাওটা একটু মিষ্টি মিষ্টি হয় তাই চিনির পরিমাণটা একটু বেশি দিতে হবে। এরপরে কাজু কিশমিশটাও আমি দিয়ে দিলাম। এরপরে একটা ঢাকনা ঢেকে দিয়ে আমি দশ থেকে বারো মিনিটের মতো দমে রেখে দেবো। দেখো ওই ছিদ্রটাও আমি একটা লবঙ্গ দিয়ে বন্ধ করে দিলাম। দেখো আমার দম থেকে উঠিয়ে নিয়েছি আমি। মাঝে একবার তোমরা ঢাকনাটা খুলে নেড়ে দিও। দেখো কত সুন্দর ঝরঝরে বাসন্তী পোলাও তৈরি হয়েছে। তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো করতে ভুলো না।